আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পাতলা বীর্য গাঢ় করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে। পাতলা বীর্য গাঢ় করার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে পাতলা বীর্য গাঢ় করার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম শুনে নেব যে বীর্য কেন পাতলা হয়ে যায়। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা, পুরুষ এবং মহিলা, দেশে এবং প্রবাসে উভয়ই ফোনের মাধ্যমে জানতে চেয়েছেন বা অনেকেই অনুরোধ করেন যে পাতলা বীর্য গাঢ় করার জন্য। অনেকে বলে থাকেন যে আমার বীর্য পানির মতো পাতলা, দ্রুত বীর্যপাতের সমস্যা, বীর্য ধারণ ক্ষমতা নেই, বীর্য উৎপাদন নেই, বীর্যের ভিতরে ব্রণ নাই, যেটাকে স্পাম বলা হয় বা শুক্রাণু বলা হয়, এগুলা নেই, বিভিন্ন রকমের সমস্যা। এই বীর্য পাতলা হয় কেন? জন্মলগ্ন থেকে কোনো পুরুষ বা মহিলার বীর্য পাতলা হয় না। বীর্য বিভিন্ন কারণে পাতলা হতে পারে, তবে তার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন হলো নিজের ভুল ভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করে বা যে সকল পুরুষরা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে, পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে। এছাড়াও নিজের স্বামী ছাড়া বা নিজের স্ত্রী ছাড়া যারা শারীরিক সম্পর্ক করে, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে, এগুলো জটিল এবং কঠিন আকার ধারণ নেয়। আরেকটি হলো যাদের ধ্বজভঙ্গ হয়, অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহপ্রমেহ রোগে ভুগে দীর্ঘদিন, তাদেরও এই সমস্যা হতে পারে। দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভুগলেও হতে পারে। এছাড়াও আনুষঙ্গিক অনেক কারণে হতে পারে। মা বোনদের ভিতরে সূতিকা, সাদস্রাব, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যেই সমস্যাগুলো দেখা যায়, এই সমস্যাগুলো থাকলেও অনেক সময় সমস্যা হয়, বীর্য পানির মতো পাতলা হয়ে যায়। তবে এই সমস্যাটি একশো পেশেন্টের ভিতরে পঁচানব্বই জন পেশেন্টই পুরুষরা হয়ে থাকে। এই পুরুষরা পুরুষদের ভিতরে আবার একশো পেশেন্টের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট পেশেন্টেরই এই সমস্যা হয় নিজের ভুল ভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, খারাপ জায়গায় যাতায়াত করার কারণে। আরেকটি হলো দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে বীর্য ধারণ ক্ষমতা কমে যায়, বীর্য উৎপাদন ক্ষমতা কমে যায়, বীর্য পানির মতো পাতলা হয়ে যায়, তাই দ্রুত বীর্যপাতের সমস্যা হয়। তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই সহ অন্যান্য ভাইয়েরা আছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ হলে এটির প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করবেন, সম্ভব না হলে ভালো চিকিৎসকের চিকিৎসা গ্রহণ করবেন, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।